একা থাকলে নিজের মতো করে নিজের জীবনযাপন করাই বেটার। আমি তার জন্য নিজের জন্য কিছু একটু আয়োজন করতেছি, চলুন দেখা যাক।
তাকাও একটু, কি বানাচ্ছ?
পিঠা বানাচ্ছি, পিঠা। এই পিঠা খেতে অনেক মজা, বাট বানানো অনেক কষ্ট। একা একা এই সময় বসে থাকা অনেক কষ্ট, তারপরেও আমি কষ্ট করে বানাইছি। আর হচ্ছে এটা একদম পিওর নিজের হাতে তৈরি করা চাউলের গুঁড়ি, ওইটা দিয়ে তৈরি করা হয়েছে। বাইরে অহরহ কিনতে পাওয়া যায়, বাট ওগুলো টেস্ট হয় না এত বেশি, এজন্য ওগুলো কিনি নাই।
কি বানাচ্ছ?
পিঠা। খাবা তোমরা? এতগুলা পিঠা বানাইতে আমার যে সময় লাগছে রে বাবা রে বাবা, একদিনে তো রান্না করা যাবে না, না?
হুম, অনেক হয়ে যাবে, অনেক হবে। একদিন রান্না করলে টেস্ট লাগবে না। কাশেম তুই পেয়ারা খা, পিঠা বানাচ্ছে।
হুম?
কসম তুই পেয়ারা খা।
कसम चाहे ले लो खुदा की कसम, बहुत प्यार करता है तुमको सनम। এটা আপনাদের ভাই করেছে, এটার উপর আবার আমি ডাবল করে করতেছি।
এগুলাকে জুত করতেছে, একটা হাঁটু ভাঙা একটা মাজা ভাঙা, এগুলা ঠিক করতেছে। অনেকগুলা করছি, এই এতগুলা এতগুলা না হলে 18 থেকে 20টা হবে,
বাবা বেশি হয়, 30-40টা হবে,
30-40টা হবে, সরি দুঃখিত।
বলেছে তাকে আলাদা করে এগুলো রান্না করে খাওয়াইতাম।
এই যে এই ফিরা, এই ফিরা, এটা আমার ফিরা, এখানে আমি বানাইছি।
ওই দেখো বাম্বু,
বাম্বু, এই যে বাম্বু, এগুলো আমার, এগুলো আমি বানাইছি এই ফিরাই এখানে।
সবগুলোই বানাইছি, সবগুলোই আমি বানাইছি।
আর এইগুলো উনি বানাইছে, এই ফিরাই
তো
সবগুলাই আমি বানাইছি, কথাটা মিথ্যা।
ভিডিওটা অনেক দিন আগে করা, আজ থেকে প্রায় 1.5 মাস আগে করা, তখনই করেছিলাম। তো ভিডিওটা আপলোড করা হয় নাই। তো এই ভিডিও মানে এই পিঠাটা খাইছিলাম তখন আর কি। তো ছোটোখাটো একটু আয়োজন করছিলাম ওই দিন। আর আজকে যে পিঠাটা তৈরি করছি আজকে রান্না করব না, এটা বানিয়ে রেখে দিব, দেওয়ার পরে কালকে করব। ফ্রিজে একটু নর্মালে রেখে দিলে হবে। আর চাইলে আপনারা এভাবে বানায় শুকায়ও রাখতে পারেন, ডিপ ফ্রিজে রাখতে পারবেন, নর্মালে রাখতে পারেন, বাহিরেও কৌটার মধ্যে অনেক দিন রাখতে পারবেন। এগুলো বানাইতে একটু কষ্ট, খেতে অনেক মজা। আর এই চাউলের গুঁড়িগুলো আমার বাসা থেকে আমার মা আমাকে দিছিল, তো ওগুলাই আমি চাউলের গুঁড়ি এখান থেকে কিনিও না, আবার নিজে তৈরিও করি না, মা যেটা দেয় ওটা দিয়ে হয়ে যায়। তো আজকের কী কী aojon করব চলেন, মানে নেক্সট ডে চলে আসছে। pudding বানায় রাখছিলাম ফ্রিজে, এটা ফ্রিজিং করে রাখছি আর মোল্ড আউটও করে ফেলছি। pudding টা অনেক সুন্দর হয়েছিল। pudding আরও বানাই আমি, মাঝে মধ্যেই বানাই। আমার ডিম সিদ্ধ খাইতে ইচ্ছা করে না, তবে pudding বানাইলে pudding টার ভিতরে যেহেতু ডিম দেওয়া, তো আমার ডিমটাও খাওয়া হয়ে যায় সেই সূত্রে আর কি। সিদ্ধ ডিম আমি খাইতে পারি না। আর এখানে রান্না করব চিকেন biriyani আর কি, মানে ওই তেহারি টাইপের রান্না করবো একটু বিরিয়ানির মধ্যে আর কি। তো এখানে বিরিয়ানির মাংসটা আমি রান্না করে নিচ্ছি। আমার বাসায় কাঁচামরিচ ছিল না তখন, কাঁচামরিচের দাম মেবি 1200 না 16 কত করে জানি ছিল, এরকম দাম ছিল। তো এই জন্য আর তখন কেনা হয় নাই। ফ্রিজে কয়েকটা ছিল, ওইগুলো হচ্ছে সবজি টবজি দেওয়ার জন্য রেখে দিছি, আর এগুলা হচ্ছে ইয়া করার জন্য আর কি, এই জন্য লাল লাল হয়েছে মাংসগুলো, ব্যাপার না। আর এটা হচ্ছে গরুর দুধ, গরুর দুধ ফ্রিজে 5 কেজি করে নিয়ে আসে এখন আমার খাওয়ার জন্য, তো ওখান থেকেই হাফ লিটার বের করছি পোলাওয়ের মধ্যে দেওয়ার জন্য, মানে বিরিয়ানির মধ্যে দেওয়ার জন্য। এখানে আমি চাউল ভিজিয়ে রাখছিলাম আধা ঘন্টা থেকে 40 মিনিট। চাউলটা ভিজিয়ে রাখলে অনেক বেশি সফট হয় ভাত। আর ভাত রান্নাও আমার হয়ে গিয়েছে, মানে biriyani রান্নাও আমার হয়ে গিয়েছে। biriyani তো আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, আমার যেহেতু রেসিপি জানান না তাই রেসিপি দেই নাই। আপনারা আমার ভ্লগটা দেখেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। আর এই যে রান্না, এটা হচ্ছে দুধ দিয়ে, পিওর একদম দুধ, হাফ কেজি দুধ দিয়ে রান্না করছি অল্প একটু। তো এটা আমরা দুজনেই খাইছি, আর কাউকে তো এখানে দেওয়ার মতো নাই। তো দুধ দিয়ে গুড় দিয়ে রান্না করছিলাম। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।